শনিবার থেকে গুয়াহাটিতে শুরু হলো ভারত-দক্ষিন আফ্রিকা দ্বিতীয় টেস্ট ম্যাচ। 3 ম্যাচের টেস্ট সিরিজে প্রথম টেস্ট হারায় দ্বিতীয় টেস্টে চাপে ভারত। তবে গুয়াহাটিতে চলা টেস্ট ম্যাচটি চিহ্নিত হয়ে থাকবে ইতিহাসের পাতায়। কেন এই টেস্ট ম্যাচটি স্থান পেতে চলেছে ইতিহাসের পাতায়? কারণ বিগত 147 বছরের টেস্ট ক্রিকেটের ইতিহাসে কোনোদিন লাঞ্চের আগে টি ব্রেক হয়নি, যা হলো গুয়াহাটির টেস্ট ম্যাচে। প্রথমে চা, তারপর মধ্যাহ্নভোজ। টেস্ট ম্যাচে মূলত দুবার ব্রেক হয়। সকালে 2 ঘন্টা খেলার পর মধ্যাহ্নভোজের বিরতি এবং তারপর 2 ঘন্টা পর আবার চা পানের বিরতি। চা পানের পর ফের 2 ঘন্টা, অর্থাৎ মোট 3 দফায় 2 ঘন্টা করে খেলা হয় 6 ঘন্টা। প্রতি দফায় 30 ওভার করে মোট 90 ওভার খেলা হয়। গুয়াহাটিতে 3টি সেশন খেলা হবে 90 ওভারেই, কিন্তু পাল্টে গেল বিরতি পর্ব। গুয়াহাটিতে প্রথমে লাঞ্চের পরিবর্তে হলো টি ব্রেক, অর্থাৎ চা পানের বিরতি। তারপর দ্বিতীয় দফায় লাঞ্চ ব্রেক, অর্থাৎ মধ্যাহ্নভোজ। তবে এই টেস্টে কেন ভাঙা হলো 147 বছরের টেস্ট ক্রিকেটের নিয়ম? বিসিসিআই এর তরফে জানানো হয়েছে, ম্যাচের সময়সূচি পরিবর্তনের কারণেই নিয়ম বদল। গুয়াহাটিতে এই সময় দ্রুত অন্ধকার নেমে আসে, সেই কারণেই খেলার সময় এগিয়ে আনা হচ্ছে। ম্যাচ শুরু সকাল 9টায়, তারপর প্রথম ব্রেক সকাল 11টায়। সকাল 11টায় মধ্যাহ্নভোজটা বেমানান বলেই সেই সময় 20 মিনিটের চা পানের বিরতি দিয়ে ফের খেলা শুরু হয় সকাল 11টা 20 মিনিটে এবং দ্বিতীয় ব্রেক হবে দুপুর 1টা 30 মিনিটে। সেই সময় মধ্যাহ্নভোজের বিরতি 40 মিনিটের। এরপর ফের খেলা শুরু দুপুর 2টোয় এবং শেষ হবে বিকেল 4টের সময়। গুয়াহাটিতে 4টের পরেই আলো কমতে শুরু করে, এই কারণে খেলা এগিয়ে আনতে গিয়ে বিরতির চরিত্র বদল করতে হচ্ছে। গুয়াহাটি টেস্টে টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে দক্ষিণ আফ্রিকা। ইডেনে অনুষ্ঠিত প্রথম টেস্ট শেষ হয়ে যায় 2.5 দিনেই। সিরিজে সমতা ফেরাতে দ্বিতীয় টেস্টে জিততেই হবে ভারতকে। চোটের কারণে এই টেস্টে নেই অধিনায়ক শুভমান গিল। তার পরিবর্তে গুয়াহাটি টেস্টে ভারতের অধিনায়কত্বের দায়িত্ব সামলাচ্ছেন Rishabh Pant. Bureau report, RCTV Sangbad.
Check this out.
শীতের মরশুম পড়তেই রায়গঞ্জ শহরে খুশির খবর। সুবিখ্যাত কেকস অ্যান্ড বেকস এর নতুন কনফেকশনারি শোরুম এবার শহরের এমজি রোডে। একেবারে fresh, trendy, delicious burger, pizza, patties, hotdog, chicken internet sandwich ছাড়াও বার্থডে কেক, ব্রেড, কুকিজ, নমকিন, আইসক্রিমের মন মাতানো সম্ভারের খোঁজ দিচ্ছে কেকস অ্যান্ড বেকস। এছাড়াও বার্থডে, অ্যানিভার্সারি সহ যে কোনো কালারফুল সেরিমনি নানা সামগ্রীর সেরা ঠিকানা Cakes and Bakes. Cakes and Bakes, MG Road, Raiganj, Uttar Dinajpur.